আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসলাম isometric drawing সম্পর্কে। দেখছেন এটি একটি isometric drawing. তো এই ড্রয়িংয়ে সর্বপ্রথম আমাদের কি দেখতে হবে সেটা হচ্ছে ফেব্রিকেশন ম্যাটেরিয়ালস। আমরা এখানে দেখতে পাচ্ছি এক নম্বরে আছে NPS 6, thickness 10.9 mm, তার মানে হচ্ছে নমিনাল Pipe সাইজ 6 ইঞ্চি, তার মানে আমাদের এই ড্রয়িংয়ের লাইন 6 ইঞ্চির লাইন। থিকনেস 10.97 mm, মানে হচ্ছে 11 mm এর থিকনেস। Pipe ASTM A106, এটা হচ্ছে একটি CS এর Pipe, carbon steel. A106 হচ্ছে কার্বন স্টিলের কোড। লাস্টে দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি 22.1 m, তার মানে 22.1 মিটার। ওয়েট হচ্ছে 940.3 কেজি। এখানে আছে ড্রয়িং নাম্বার, দেখতে পাচ্ছেন ড্রয়িং নাম্বার CD 289969। উপরে আছে লাইন নাম্বার, এখানে লাইন নাম্বার হচ্ছে এই যে 600S24042/T7। এখন এখানে আমাদের দেখতে হবে লাইনটা কিভাবে গেছে। সর্বপ্রথম আমাদের ডাউন থেকে আপে উঠছে, আপে যাওয়ার পরে এখানে একটা এলবো আছে, এলবো আছে 90 ডিগ্রি এলবো। তো সব ড্রয়িংয়ে এইভাবে 90 ডিগ্রি এলবো লেখা থাকে না, আমাদের পিটি নাম্বার থেকে দেখতে হবে যে এটা 90 ডিগ্রি এলবো হবে না 45 ডিগ্রি এলবো হবে। এখানে দেখেন পিটি নাম্বার আছে 2। আমরা যদি 2 নাম্বারে দেখি NPS 6, nominal pipe size 6 inch, 90 degree long radius elbow, তার মানে এটা একটা 90 ডিগ্রি এলবো। 90 ডিগ্রি আছে 4টা।
তাহলে প্রথমে ডাউন থেকে আপে আছে, আপে যাওয়ার পরে একটা 90 ডিগ্রি এলবো আছে। এরপরে আছে রোলিং, রোলিংটা আছে হরিজেন্টালে। এখন রোলিংটা কোন দিকে গেছে? রোলিংয়ের দিক নির্দেশনা আছে south to east, south to ইস্টে 90 ডিগ্রি এলবো 45 ডিগ্রিতে রোলিং হয়েছে। সাউথ টু ইস্টে 90 ডিগ্রি এলবো 45 ডিগ্রিতে রোলিং হয়েছে। তারপরে আছে 45 degree elbow, 45 degree elbow আছে কিভাবে বুঝবো? এখানে 3 নাম্বার পিটি নাম্বারে আমরা দেখব। 3 নাম্বার পিটি নাম্বারে যে এখানে আছে 45 degree elbow long radius, 45 degree elbow আছে দুইটা। তারপরে 45 ডিগ্রি এলবো সাউথে গেছে, 45 ডিগ্রি এলবো সাউথে আসার পরে এখানে আবার আর একটা এলবো আছে 90 ডিগ্রি এলবো। এখানে 2 নাম্বার পিটি নাম্বারে আমরা দেখছি 90 ডিগ্রি এলবো আছে। তারপর ডাউন থেকে আপে আছে, ডাউন থেকে আপে আসার পরে আবার আর একটা 90 ডিগ্রি এলবো আছে। এইখানে 90 ডিগ্রি এলবো ইস্টে গেছে, আমাদের লাইন গেছে ইস্টে। ইস্টে যাওয়ার পরে আবার এখানে আর একটা 90 ডিগ্রি এলবো আছে, 90 ডিগ্রি এলবো আছে। ইস্টে যাওয়ার পরে লাইন আবার সাউথে আসছে, সাউথে আসার পরে আবার 45 ডিগ্রি এলবো আছে, 45 degree elbow south to ইস্টে গেছে, 45 ডিগ্রি এলবো সাউথ টু ইস্টে গেছে। ভালোভাবে দেখতে হবে, সাউথ টু ইস্টে গেছে। একটা কমন প্রশ্ন যেটা সবসময় প্রত্যেকটা টেস্টে গেলেই এই প্রশ্নটাই সবার কাছে আগে আসে, সেটা হচ্ছে কি যে এই ড্রয়িংয়ে কয়টা spool আছে। এখন ম্যাক্সিমাম মানুষই spool সংখ্যা কতগুলো এটাতেই ভুল করে। তো ড্রয়িংয়ে কতগুলো spool আছে এটা দেখার জন্য সর্বপ্রথম আমাদের দেখতে হবে এই যে এইখানে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারের শেষে এই যে S01, তার মানে এটা একটা spool, 1 নাম্বার spool. তারপরে আছে এই যে নাম্বার দিয়ে S02, তার মানে এটা 2 নাম্বার spool. তারপরে এখানে আছে একটা S03, 3 number spool. এখন এইটা এখানে 3টা spool আছে। এটা আরও অন্যভাবে যদি আমরা দেখি তাহলে আমাদের spool বার করতে গেলে আগে বুঝতে হবে সব জয়েন্ট এবং ফিল্ড জয়েন্ট। এখানে সব জয়েন্ট কোনটা? এই দেখেন, প্রথমে ডাউন থেকে উপরে গেছে লাইন, যাওয়ার পরে এইখানে একটা জয়েন্ট আছে, এলবোর এই পাশে একটা, ওই পাশে একটা, দুইটা জয়েন্ট আছে। দুইটা জয়েন্ট কিন্তু গোল দিয়ে ভরাট করা, তার মানে এই দুটা সব জয়েন্ট। তারপরে আবার আর একটা জয়েন্ট আছে, এখানে একটা, এখানে একটা, 3 নাম্বার এবং 4 নাম্বার জয়েন্ট, এটাও কিন্তু সব জয়েন্ট। তারপরে আসি এই দুইটা জয়েন্ট, 5 নাম্বার এবং 6 নাম্বার। 5 নাম্বার কিন্তু সব জয়েন্ট, 6 নাম্বার কিন্তু ফিল্ড জয়েন্ট। তার মানে আমাদের এইখান থেকে শুরু করে এইখান পর্যন্ত একটা spool. তারপরে আবার উপরে এই ফিল্ড জয়েন্টের উপর থেকে আর একটা spool শুরু, 7 নাম্বার এবং 8 নাম্বার, এটা সব জয়েন্ট। 9 নাম্বার, এটাও সব জয়েন্ট। তারপরে আছে 10 নাম্বার, এটা ফিল্ড জয়েন্ট। তার মানে 10 নাম্বারে যেহেতু ফিল্ড জয়েন্ট আছে, আমাদের এইখান থেকে এইখান পর্যন্ত আর একটা spool, দুইটা spool পেলাম। এইখান থেকে শুরু হয়েছে আর একটা spool. এইখানে 11 নাম্বার এবং 12 নাম্বারে আছে সব জয়েন্ট, তার মানে এইখান থেকে এই লাস্ট পর্যন্ত আর একটা spool. আমাদের ড্রয়িংয়ে আছে টোটাল 3টা spool. তাহলে দেখেন এইখানে আমাদের যে জয়েন্টগুলো দেওয়া আছে, এইখানে আমাদের একের থেকে 5 পর্যন্ত যে জয়েন্টটা দেওয়া আছে সবই 6 ইঞ্চির লাইন। 1 থেকে 5 পর্যন্ত সব butweld, সব জয়েন্ট, সবগুলোই সব জয়েন্ট। এরপরে আছি 6 থেকে 10 পর্যন্ত। এইখানে দেখেন 6 নাম্বার আছে ফিল্ড জয়েন্ট, 10 নাম্বার আছে ফিল্ড জয়েন্ট, বাকি সব সব জয়েন্ট। 11 12 এই দুইটাও সব জয়েন্ট।
তাহলে আমাদের ফিল্ড ওয়েল্ড আছে 6 এবং 10। তাহলে আমরা দেখব 6 নাম্বার আর 10 নাম্বার ফিল্ড জয়েন্ট আছে কিনা। এই দেখেন 6 নাম্বার আছে ফিল্ড জয়েন্ট, 10 নাম্বার আছে ফিল্ড জয়েন্ট, বাকি সবগুলো আছে সব জয়েন্ট। তাহলে আমাদের ডাইরেকশনটা আমরা আবার দেখি। প্রথমে লাইন ডাউন থেকে আপে গেছে, যাওয়ার পরে একটা 90 ডিগ্রি এলবো আছে, 90 ডিগ্রি এলবো 45 ডিগ্রিতে সাউথ টু ইস্টে রোলিং হয়েছে। 90 ডিগ্রি এলবো 45 ডিগ্রিতে সাউথ টু ইস্টে রোলিং হয়েছে। তারপরে 45 ডিগ্রি এলবো আছে, 45 ডিগ্রি এলবো সাউথে আসছে। তারপরে আবারও একটা 90 ডিগ্রি এলবো আছে, 90 ডিগ্রি এলবো আপে গেছে। আপে যাওয়ার পরে এইখানে আবারও একটা 90 ডিগ্রি এলবো আছে, 90 ডিগ্রি এলবো হয়ে ইস্টে গেছে। ইস্টে লাইন আসার পরে আবারও 90 ডিগ্রি এলবো দিয়ে সাউথে আসছে। সাউথে আসার পরে একটা 45 ডিগ্রি এলবো আছে, হরিজেন্টাল রোলিং। তো এইটা আছে সাউথ টু ইস্টে 45 ডিগ্রি রোলিং, সাউথ টু ইস্টে 45 ডিগ্রি এলবো 45 ডিগ্রিতে সাউথ টু ইস্টে রোলিং হয়েছে। তো এই ড্রয়িংয়ের যে ওয়্যার ব্যান্ডিং, আমি এটা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো, কারণ এই ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। আমি পরবর্তী ভিডিওতে এই ড্রয়িংয়ের টেমপ্লেটটা আমি মুড়িয়ে দেখাবো। তো আমার ভিডিওতে যদি আপনাদের কোনো উপকার আসে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ।